আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে পারফেক্ট চিতই পিঠা দেখাবো। তবে এটা আমার রেসিপি না, আমার আম্মা যেভাবে তৈরি করতেন আমি ঠিক সেভাবেই আপনাদেরকে তৈরি করে দেখাবো এবং ওই ট্রিক্সটা ফলো করলে আপনাদের চিতই পিঠাটা একদম পারফেক্ট ফুলকো ফুলকো হবে। চলুন দেখে নিই এই চিতই পিঠাটা আমি কিভাবে তৈরি করছি। তো এই চিতই পিঠা বানানোর জন্য প্রথমে আমার নিতে হবে ভাতের চাল। এখানে আমি যে মিনিকেট চাল ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো ভাতের চাল নিতে পারেন। আমি 1.5 কাপ পরিমাণ ভাতের চাল নিয়েছি আর সাথে হাফ কাপ পরিমাণ নিয়ে নিলাম পোলার চাল। এখানে আতপ চালও দেওয়া যেতে পারে। তো আমি একটু ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে এখানে আমি আসলে আতপ চালের পোলার চালটা নিলে কিন্তু গন্ধটা ভালো আসে। এখানে আমি 3 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিলাম। আমি যেহেতু কম সময়ের জন্য ভিজিয়ে রাখবো, তাই একটু গরম পানিটা দিলে কিন্তু এটা ফুলে যায়। আর যদি মনে করেন হাতে অনেক সময় আছে 7-8 ঘন্টা, তাহলে নর্মাল কুমকুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলেও হবে। তো আমি একটু ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটা ঢাকা দিয়ে রাখবো প্রায় 2 ঘন্টার জন্য। তো আমি চামচ দিয়ে এটা নেড়ে দিলাম, যেহেতু অনেক গরম। তো 2 ঘন্টা পরে আমি আপনাদেরকে চালের অবস্থাটা দেখাচ্ছি। দেখেন চালটা কিন্তু এখন মানে পানিটা একটু নর্মাল হয়ে গিয়েছে, একটু পানিটা খেয়ে চালগুলো একটু ফুলে গিয়েছে, একটু নরম সফট হয়েছে। তো গরম পানিতে ভিজিয়ে রাখলে চালগুলো একটু নরম সফট হয়। তো আমি ভালো করে কচলিয়ে ধুয়ে নিয়েছি। ধোয়ার সময় হালকা কুমকুম পানি দিয়ে, গরম পানি দিয়ে ব্যবহার করেছি। তারপর আমি ব্লেন্ডারে আমি কিন্তু অল্প অল্প পানি দিয়ে এটা ব্লেন্ড করে নিতে হবে। একবারে কিন্তু বেশি পানি দিয়ে ব্লেন্ড করা যাবে না, এটা অল্প পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। এই যে এরকম ঘন, এই যে এখন এই ঘন ব্যাটারটা আমি একটু হাত দিয়ে এটা একটু ফেটিয়ে নিচ্ছি। এভাবে ফেটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এই চিতই পিঠাটা অনেক ভালো হয়। তো অনেকক্ষণ যতক্ষণ পারা যায় ততক্ষণ কিন্তু আমি একটু প্রায় ফোমের মতো হয়ে যাবে ব্যাটার 5-6 মিনিটের মতো। তো এভাবে করে আমি তো মনে হলো যে একটু সফট হয়েছে। তারপর এখানে আমি হালকা কুমকুম গরম পানি আস্তে আস্তে দিয়ে দেব যতক্ষণ আমি ব্যাটারটা আমার পারফেক্ট না হয়। তো অল্প অল্প পানি দিয়ে আমি একটা আর আমি হাত দিয়ে ফেটিয়ে নিচ্ছি তার ব্যাটারটা। তো আপনারা দেখে বুঝতে পারছেন এটা আমি প্রায় অনেকক্ষণই কিন্তু এরকম করেছি। এরপর আমার কাছে মনে হলো যে এটা পারফেক্টই আছে। তারপর আমি এখানে লবণও দেখে নিলাম। এরপর আমি এটা চামচ দিয়ে দেখে নিলাম যে না, এটা খেতে আরেকটু পানি লাগবে। আসলে এই ব্যাটারটা কিন্তু একটু পাতলা হয়, যখন একটা আঙ্গুল ডোবানোর পরে আঙ্গুল থেকে ব্যাটারটা একটু নিচে নেমে যায়, টপ তখন বোঝা যাবে যে আমার ব্যাটারটা পারফেক্ট হয়েছে। তারপর কড়াইয়ের মধ্যে আমি এটা লোহার করে ভালো করে গরম করে নিয়েছি। সেটার মধ্যে আমি এই দেড় হাতা পরিমাণ আমি এই ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে আমি প্রায় 2-3 মিনিটের মতো রেখে দিব। আর চুলার আঁচটা কিন্তু একদম লোয়ের চেয়ে একটু মিডিয়ামের চেয়েও একটু কম রাখতে হবে। তারপর 2-3 মিনিট পরে দেখেন এরকম পারফেক্ট চিতই পিঠা হয়ে গিয়েছে। তারপর একটা বাটির মধ্যে পানি আর হচ্ছে তেল মিশ্রণ করে আমি একটু কাপড় দিয়ে মুছে নিয়েছি। তারপর আবারও আমি দিলাম। আমার কিন্তু একবার যদি হওয়া শুরু করে এই চিতই পিঠাটা, তাহলে কিন্তু বেশি সময় লাগে না। মাত্র 2 কাপ চাল দিয়ে টোটাল 1.5 কাপ চাল, ভাতের চাল আর হাফ কাপ পোলা চাল দিয়ে আমার প্রায় 15-16টার মতো চিতই পিঠা হয়েছে। আর এই চিতই পিঠাটা দিয়ে আপনারা কিন্তু দুধ চিতই পিঠাও তৈরি করতে পারেন। আর এগুলো কিন্তু এই ক্ষেত্রে পিঠার ক্ষেত্রে কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়ামই রাখতে হবে বা একই রকম রাখতে হবে। যদি একটু কমিয়ে দিলাম বা একবার বাড়িয়ে দিলাম তাহলে কিন্তু ঠিক হবে না। একইভাবে একই আছে চুলার পিঠাগুলো বানিয়ে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন যে পিঠাগুলো কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। আর এটা আমি প্রায় 24 ঘন্টা পরেও খেয়ে দেখেছি, এটা কিন্তু নরম সফট হয়েছে। তো আর যেহেতু বানাতে বানাতে কিন্তু সময় লেগেছে, একটু ঠান্ডাও হয়ে গেছে, তারপরও কত নরম সফট আর ভিতরে অসংখ্য ছিদ্রযুক্ত। আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। এরকম রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।